স্টেশন ভাষা শহীদ সমিতি তিন দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে স্মরণ করবে উনিশের ভাষা শহীদদের। রবিবার সাংবাদিক সম্মেলন করে তাদের কর্মসূচির বিস্তারিত তুলে ধরেন স্টেশন ভাষা শহীদ স্মরণ সমিতির সদস্যরা। সমিতি ভাষা শহীদদের রক্ত ঋণ শোধ করতে সরকারিভাবে ভাষা শহীদ স্টেশন শিলচর ঘোষণা করে বরাকের ইতিহাসকে সম্মানিত করার জোরালো দাবিও জানায়। উনিশের ভাষা শহীদ দিবস উপলক্ষে নেওয়া বিভিন্ন কর্মসূচি তুলে ধরে সংস্থার কর্মকর্তারা জানান, উনিশশো একষট্টি, উনিশশো বাহাত্তর, উনিশশো ছিয়াশি ও উনিশশো ছিয়ানব্বইয়ের ইতিহাসকে স্মরণীয় করতে উনিশের চেতনায় ষোলো, সতেরো, আঠেরো এবং উনিশে মে তিন দিনের কর্মসূচি নিয়েছে। এর মধ্যে রয়েছে উনিশের মহাপথচলা, দেয়াল এবং পথ আলপনা, গান, কবিতা ও নৃত্য প্রতিযোগিতা, উনিশের শহীদ বেদিতে মাল্যদান, শহর জুড়ে সামগ্রিক নীরবতা পালন, তথ্যচিত্র প্রদর্শন, বিকেলে শহীদদের স্মরণে ঘরে ঘরে এগারোটি করে প্রদীপ প্রজ্বলন করা, পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে ভাষা শহীদ দিবসের কর্মসূচি সমাপ্তি করা হবে। বরাকের আত্মসম্মান ও আত্মপরিচয়কে বাঁচিয়ে রাখতে সকলের সহযোগিতা ও সমর্থন কামনা করেন আয়োজকরা। সাংবাদিক সম্মেলনে ডক্টর রাজীব কর, বাবুল হোর ও মানিক দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
অনুষ্ঠান শুরু
তেষট্টি বছর।
হ্যাঁ, উনিশের তেষট্টি বছর পূর্তি এটা, এবং অনুষ্ঠান আমরা শুরু করছি মূলত ষোলো তারিখ থেকে। ষোলো তারিখে বরাকের আওয়াজের উনিশের পথ চলা আছে, সেখানে আমরা যোগ দেব। সতেরো তারিখে সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের অনুষ্ঠান সূচি আছে, আমরা যোগ দেব। মঞ্চের অনুষ্ঠান প্রথম দিনের মঞ্চটা হচ্ছে ভোলা চক্রবর্তী আমাদের সম্পাদক মণ্ডলীর সদস্য ছিল, তার স্মৃতিতে। এবং আঠারো তারিখ দুপুরবেলা দুটো থেকে মূলত শুরু হচ্ছে দেওয়াল আলপনা এবং পথ আলপনা দিয়ে। সেখানে ফাইন আর্টস চারুকলা বিভাগ আসাম বিশ্ববিদ্যালয় এবং India Institute of Fine Arts এদের শিল্পীরা এটা করবেন। দুপুর দুটো থেকে নাচ গান, রবীন্দ্র ভাবনায় কবিতা, এগুলোর আবৃত্তি ইত্যাদি প্রতিযোগিতা থাকছে। তারপরে উনিশশো সন্ধ্যা সন্ধ্যাবেলা মূলত হচ্ছে স্থানীয় শিল্পীদের একটা অনুষ্ঠান রাখি আমরা। হ্যাঁ, অন্যান্যদের মধ্যে গীতিবাদ্য, কৃষ্টি বিবেক, পারমিতা সঙ্গীতালয় এদের অনুষ্ঠান থাকছে। আলোচনা সভা, আলোচনা সভার বিষয় হচ্ছে যে অমর উনিশের আলোচনা, বিষয় কবির শহরে উনিশের কবিতা থেকে দেবাশিস চন্দ্র, বাংলাদেশ থেকে ভাস্বর বন্দ্যোপাধ্যায় এবং শিলচর থেকে চন্দ্রিমা দত্ত। শহীদ বেদিতে মাল্যদান, সাথে বর্ণমালা রোদ্দুর, এবং একটি বই কমলা ভট্টাচার্যের ভাতৃস্ফূর্তি, ওর লেখা একটি বই প্রকাশ হবে।
Second
শিলচরের সব স্কুলগুলো থাকছে, অন্যান্য যারা আসবেন তারা থাকবেন। সেখানে শিলচর সিভিল হসপিটাল আমাদের সহযোগিতা করবে। আমরা এই সিট অ্যান্ড ড্র দুপুর দুটো পঁয়ত্রিশে আমরা এটা করি, রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, স্মৃতিতর্পণ করি। ওই দিনই পাঁচ জ্যৈষ্ঠ পড়েছে, পাঁচ জ্যৈষ্ঠের অনুষ্ঠানও আছে দুটো চল্লিশ থেকে। উনিশের সন্ধ্যাবেলা মানে প্রদীপ প্রজ্বলন হবে বিশিষ্টদের হাত ধরে। উনিশ নিয়ে একটা তথ্যচিত্র তৈরি হয়েছে, যে তথ্যচিত্রের নাম হচ্ছে আসামের বাংলা ভাষা আন্দোলন। সেটা পরিচালনা করেছেন, প্রযোজনাও করেছেন মাসুদ করিম, তিনি বাংলাদেশ
film maker
film maker অ্যাসোসিয়েশনের সম্পাদক। আমাদের এই গোটা প্রচারে সহযোগিতা করছে এই কর্মসূচি, সেইটাই বীক্ষণ সিলেটের কমি
সভাপতি সভাপতি।
সঙ্গীতে আছে রাজ্য সংস্কৃতি বোধনী সমিতির রূপম আছে অল্প সময়। তারপরে আমরা তিনটে গান শুনবো, কৌশিকী, অর্কদ্যুতি এবং আদ্রিয়া, এরা ছোট ছোট বাচ্চা শিলচরের। হচ্ছে গিয়ে কলকাতা থেকে জি বাংলার বিখ্যাত দেব দেব চৌধুরী, তিনি তার অনুষ্ঠান একক অনুষ্ঠান করবেন। আর্ট কম্পিটিশন হয়েছে, প্রাইজগুলো দেব। হয়েছে উনিশের সহযোদ্ধা অমর খান্ডেলওয়ালের নামে। সময় আয়না দেবে।
News desk, Ganaawaz.